আসসালামু আলাইকুম। আজকে আমি আইছি Nusrat World থেকে নুসরাত চৌধুরী। সো সবর রিকোয়েস্ট আজকে আমি সিলেটি ভাষায় মাতমু এবং মন খুলিয়া প্রাণ খুলিয়া মাতমু। তো যাই হোক, তরকারিটা রান্নার লাগে আমার রুই মাছ লাগবো। রুই মাছ বাজির লাগে আমি হলুদ আর লবণ দিয়া মাখাইয়া রাখছি। তারপরে একটা কড়াইয়ের মাঝে তেল দিয়া রুই মাছগুলারে বালা করে বাজিয়া লইমু। বালা করে বাজা মিন্স লাল লাল করিয়া বাজমু আর কি, হালকা বাজা নাই, বেশি করে বাজমু। সো আপনারা দেখতে পারা যে আমি মাছগুলারে বাজরাম। তো তো বাজা চলতে চলতে তুরা মাতিলাই, বহুত দিন বাদে মনটা খুলিয়া একেবারে জান প্রাণ খুলিয়া মাততে পারাম, খুব ভালো লাগে। আমার পেজের বেশিরভাগ আমার ফলোয়ার্স হইলা সিলেটের বাইরের, সো তাই দেন সিলেটি ভাষা বুঝইন না বা হয়তো হয়তো বুঝতে কষ্ট হইব, এটার লাগে আমি শুদ্ধ ভাষা কন্টিনিউ করি। বাট কালকের একটা পোস্টও জিজ্ঞাসলাম যে কে কে শুনতা চাইন। সো সব বেশিরভাগ মানুষও কইসেন যে ওকে মাততাম, তারা দেখতা শুনতা। সো এটার লাগে আমি আজকে একটা ভয়েস ওভার সিলেটি ভাষায় দিলাম। তো মাতিয়াও নিজের কাছেও বোধটা ভালো লাগে, শান্তি লাগে, লাগে কতদিন পরে প্রাণ ফিরিয়া পাইছি। এমন না যে আমি শুদ্ধ ভাষা মাততে পারি না, মাততে পারি, বাট নিজের ভাষা তো নিজের ভাষা, মাতৃভাষা তো মাতৃভাষা। মার কাছে থাকিয়া যে ভাষা শিখছি ই ভাষার টান তো আর অন্য ভাষা তাইতো নাই, আর ই ভাষার মজা তো আর অন্য ভাষা তো থাকতো নাই। তো যাই হোক, দুইটাই আমার লাগি কমফোর্টেবল। যেহেতু জামাইয়ের বাড়ি শুদ্ধ ভাষা মাতা লাগে, বাপর বাড়ি সিলেটি ভাষা মাতা লাগে, তো দুইটাও কমফোর্টেবল, বাট সিলেটিটা একটু বেশি টান পড়ে আর কি, সিলেটিটা মাততে একটু বেশি ইচ্ছা করে, যার কারণে আমি কালকে সবরে জিগাইছিলাম। তো যাই হোক, আমার সিলেটি ভাই বোন সকলরে বোত্তা বোত্তা অভিনন্দন এবং শুভেচ্ছা আমার লগে থাকার লাগি, আমার পেজও ফলো দিয়া আমারে সাপোর্ট করার লাগি। ওলাহান আপনারা সবসময় আমারে সাপোর্ট করবা। তো আয়োকা যাই গিয়ে রান্দাত আবার। তো রান্দার লাগি চুলাত আমি একটা প্যান বয় দিছি, প্যানের মাঝে পেঁয়াজ আর কাঁচামরিচ মাঝখান থেকে চিরিয়া দিলাইছি। দিয়া এখন পেঁয়াজ কাঁচামরিচ এগুলো একটু বালা করে খসাইমু, বাজমু আর কি, ব্রাউন টাইপর, অত ব্রাউন নাই আবার অতটা পাতলাও নাই, মানে বেরেস্তা করতাম না, বাট বেরেস্তার থেকে কম থাকবো, ওলাখান করিয়া বাজি লাইমু। বাজার পরে আপনারা লগে থাকুকা, দেখুকা স্টেপ বাই স্টেপ কিতা দিই কিতা না। তো দেখতে পারা আপনারা বাচ্চি বাজা ওলাখান হইব, মানে দেখা তো যে অতটা বাজরাম না। আর এই রান্নাটা আসলে আমি শিখছি আমার শরীরের কাছ থেকে। তো যাই হোক, আমার বাজা হয়ে গেছে। তো বাজা হওয়ার পরে আমি পানি দিলাম পরিমাণ মতো, পানি দিয়া হালকা একটু লাড়িয়া এরপরে আমি মশলা দেওয়া শুরু করবো। পানি দিছি ও কারণে যাতে মশলাগুলা না জ্বলে। তো পানি দিয়া এখন আমি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ মশলা দেওয়া শুরু করবো। পয়লাও দিলাইছি আদা রসুন বাটা, আদা রসুন বাটা পরিমাণ মতো দিলাইছি, দিয়া এখন দিমু হলুদর গুঁড়া। হলুদর গুঁড়া দিয়া তারপরে দিমু মরিচর গুঁড়া, তারপরে দিলাইমু লবণ। যার যার জেলাখান আন্দাজ করিয়া তরকারি হিসাবে লবণ দিবা, যে জেলাখান খাইন লবণ স্বাদ মতো দিবা আর কি। দেওয়ার পরে তো বালা করে লাড়মু, লাড়িয়া মশলা গুন্তরে মিলাইলে মো একখানো। মেলানির পরে একটু সময় লাড়মু যাতে তেলটা উফরে উঠে আয়। তেলটা উফরে উঠে আইলে তারপরে আমি আমার তরকারি যেটা রাখছি ফুলকপি, আলু, তারপরে সিম, যেটা সিলেটি ভাষায় উড়ি হয়, তো যাই হোক সিম একলগে দিলাইমু। দিয়া তারপরে বালা করে লাড়িয়া খসাই লাইমু। বালা করে খসানি লাগবো যাতে সব বাইদি মশলা বালা করে হামায়। তো যেহেতু আমি ঢাকনা দিয়া দিয়া রানমু, সো বালা করে লাড়িয়া আগে ফয়লা যদি আমি মশলাটা ভিতরে হারাই দিতে পারি, তারপরে এমনি আস্তে আস্তে সিদ্ধ হইতে হইতে যখন সিজিয়ে আইব তখন মশলা অটোমেটিক ভিতরে ঢুকি যাইব। তো আপনারা দেখতেই পারা আমি বালা করে খসাইরাম। খসানি শেষ করিয়া তারপরে আমি পানি আর দিতাম না, ও পানির মাঝে একটু সময় আমি লাড়িয়া বালা করে খসাইমু। খসানি শেষ হইলে দেখো আপনারা অলরেডি সব বাইদি মশলা লাগি গেছে। তো মশলা লাগার পরে আমি ঢাকনা দিলাইমু। ঢাকনা দিয়া একটু হাই হিটে ঢাকনা দিয়া কতবিল রানমু আর কি, যাতে নিচে না লাগে ওটা খেয়াল করা লাগবো, নিচে যাতে না লাগে ওলাখান একটু ফরে ফরে লাড়ি লাড়ি দেওয়া লাগবো। লাড়ি লাড়ি দিলে তো মশলাটাও নিচে লাগতো না আর সবজির ভিতরেও মশলা হামাইব, হামাইয়া বালা করে রান্দাটা হইব আর কি। মশলা ভিতরে ভিতরে হামাইব, লবণ উবন সবটা ঠিকঠাক মতো থাকবো। তো এর মাঝে আমি আবার ঢাকনাটা তুলমু, তুলিয়া লাড়মু, লাড়রাম আপনারা দেখরা। সো মশলা আমার বাক্কাও হামাইছে ভিতরে, আর ফুলকপি, তারপরে সিম, আলু এটাও ধরুকা প্রায় সিক্সটি পার্সেন্ট লাখান সিদ্ধ হয়েছে। তো আমার আরও সিদ্ধ দরকার, তো আমি আবার ঢাকনাটা দিয়া আর কতবিল রানমু। তারপরে আবার ঢাকনাটা তুলমু একটু পরে, তোলার পরে তো মোটামুটি আমার সিদ্ধ হয়ে আইছে, যেটা মানে এখন আমার পানি দেওয়ার টাইম। সো আমি আর একটু বালা করে লাড়িলাইমু। লাড়ার পরে আমি আমার এখানের মাঝে পরিমাণ মতো পানি দিমু। আমি আজকে বেশি জোল রাখতাম না, I mean বেশি শিরা রাখতাম না, আবার অতটা মাখা মাখাও রানতাম না, মিডিয়াম একটা অবস্থায় রাখবো আর কি। যেহেতু মাছ দিমু, সো অতটা জোল থাকলেও মজা লাগতো না, আবার একবারে কমে গেলেও মজা লাগতো না, মাঝখানো থাকবো আর কি। তো দেখতেও পারো আপনারা আমি পানি দিলাইছি। পানি দিয়া আমি আবারও ঢাকনা দিয়া পানিটা জাল হওয়া পর্যন্ত বাড়ছাইমু। তো কতবিল পরে আমি ঢাকনা তুলমু। তোলার পরে আপনারাও দেখরা কিলাখান উতরার পানি, খুব বেশি পরিমাণে উতরার। তো আমার আর একটু পানি কমার দরকার, আমি একবার লাড়িয়া দিমু বালা করে। লাড়িয়া দেওয়ার পরে আমি আবার ঢাকনা দিলাইমু পানি থোড়া কমার লাগি। আর একটু পানি কমে গেলে তখন আমি মাছগুলো উপরে সুন্দর করে বিছাইয়া দিলাইমু।
তো পানি কমি গেছে, এখন আমার মাছ দেওয়ার টাইম। তো মাছগুন তারে সুন্দর করে উপরে একটা একটা করে বিছাইয়া দিমু, যেহেতু মাছ ভাজা এমনিতে তো শক্ত আছে, তারপরেও হালকা হালকা করে দিলে বাঙ্গার টেন্ডেন্সি তার থাকতো না, আর মাছগুন ভাঙ্গি গেলে সুন্দর লাগতো না তরকারির মাঝে। ওটার লাগে আস্তে আস্তে উপরে হালকা হালকা করে বিছাইয়া দিমু, দিয়া একটু একটু লাড়িয়া দিমু যাতে মাছগুলা নিচে যায়। নিচে গেলে তাইলে মাছের ভিতরে বালা করি মশলা হামাইব। তারপরে ঢাকনা দিলে মু, ঢাকনা দিয়ে আরও কতবিল উতরাইলে মু যাতে মাছের ভিতরে মশলা হামায়। তো দেখতেও পারা ঢাকনা তুলছি, এখন আমার জোলটাও মাখা মাখা হয়ে গেছে। এখন আর আমি খুন্তি দিয়া লাড়তাম না, মাছ ভাঙ্গি যাইব। এখন আমি একটু ডুলিয়া ডুলিয়া লাড়মু। তারপরে উপরে থেকে দুইটা কাঁচামরিচ দিলাইছে, কাঁচামরিচের একটু ফ্লেভার আইলে মজা লাগে। আর ধনিয়া পাতা দিলেছি, ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে আমি একটু ঢাকনা দিয়া রাখবো যাতে গন্ধটা ভিতরে বালা করে থাকে, সব বাদি যাতে গ্রানটা লাগে। দিয়া একটু ডুলাইয়া ঢাকনা দিলাইমু, ঢাকনা দিয়া তারপরে তো আমার রান্দা শেষ। আর এরপরে আমি সার্ভিং ডিশও লইয়া সার্ভ করি লাইমু। তো আপনার কাছে আজকে কিলান লাগলো আমার এই রান্দা, আমার লাইক কমেন্ট শেয়ারের মাঝে কইবা। আর আমার লগে সব সময় থাকবা, আমার লাগে সবে দোয়া করবা। আর আপনারা লাগে আমি কিন্তু আজকে সিলেটি ভাষা কন্টিনিউ করছি। সিলেটি ভাষা নেক্সট টাইম আর কন্টিনিউ করতাম নি বা সিলেটি ভাষায় মারতাম নি, আপনারা আমারে জানাইবা। আমার লাগে সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।